এখানে যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন যে তোবারকের ব্যবস্থা হইতেছে, রান্নাবাড়ি হইতেছে। বেসিক্যালি এই প্রোগ্রামটা হলো আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে আমরা তিন বন্ধু, স্টুডিও বাঁধনের মালিক জাহিদ, মানুরার এক বন্ধু ছিল সাইদ, উনি মারা গেছেন। তো আমরা বসে গল্প করতেছিলাম, ওই সময় একজন অপরিচিত লোক আসলেন, আগন্তুক, ওনাকে চিনি না। তো উনি আমাদের ওই গল্পে, আমাদের ওই প্রোগ্রামে অংশগ্রহণ করলো। বসার পরে এক পর্যায়ে উনি বলতেছেন যে তোমরা এক কাজ করো, এই বাস স্ট্যান্ডে যারা অনাহারি গরিব দুঃখী লোকজন আছে এদের তোমরা একটা খাওয়ার ব্যবস্থা করো, সেটা এক কেজি হোক যা পারো। তখন আমরা ওনার কথাটা মেনে নিয়ে পাঁচ কেজির থেকে শুরু করলাম এই তুবারকটা। তো আজকে ইনশাল্লাহ সেই পাঁচ কেজির থেকে আজকে এগারো ডেকে পৌঁছাইছে। তো বাস স্ট্যান্ডে যত অনাহারি এতিম যারা না খেয়ে রাত্রি যাপন করে সবার জন্য উন্মুক্ত, এবং আশেপাশের যারা বাসাবাড়ির লোকজন আছে এরাও এখানে আসে। আর এইটা ওইভাবে স্পেসিফিক কারো কাছ থেকে কোনো অনুদান নেওয়া হয় না। এই মার্কেটের লোকজন, এই মার্কেটের মালিক, আমরা যারা সহযোগী আছে আমরা সবাই মিলে এই প্রোগ্রামটা করে থাকি প্রতি বছর, প্রতি বছরের এই সাত তারিখে, সেটা বার যে বারেই হোক এই সাত তারিখে এই অনুষ্ঠানটা করি। তো এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসেন, সবাইকেই দাওয়াত দেওয়া হয়। এই হলো মূল উদ্দেশ্য। আমরা এটা করে আনন্দ পাই, মানুষকে খাওয়িয়ে আনন্দ পাই, এর জন্য প্রতি বছর আরো উৎসাহ হয়ে আমরা সবাই মিলে এটা দিন দিন এই যে ছোট থেকে বড় পর্যায়ে চলে আসছে। এই হয়েছে মূল কথা।
আমি মোহাম্মদ জাহিদুর রহমান খান, স্টুডিও বাদনের মালিক। আমি দীর্ঘ দশ বারো বছর যাবৎ এই তবরকের ব্যবস্থাটা করিয়া থাকি। একটা দোয়ার আয়োজন করি সন্ধ্যার পরে। এই মার্কেটের যারা মালিক পক্ষ আছে এবং আমাকে মার্কেটের যে মালিক সেও এটার সাথে জড়িত। আর আমার আল্লাহ দিলে ইচ্ছা আছে যে আগামীতে আর বড় সড়ো করে করব। আল্লাহ হাফেজ।
বলেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান খান, স্টুডিও বাদনের মালিক, নবীন মার্কেট। আমি দীর্ঘ দশ বারো বছর যাবৎ এক পাগলের উসিলায়, এক পাগলের ইচ্ছায় আমি এই তবরকের ব্যবস্থাটা করি এবং সেখান থেকে প্রথমে পাঁচ কেজি তবরকের ব্যবস্থা করি, সেখান থেকে আজকে এগারোটা এক খিচুড়ি রান্না করা হয়।
ভালোই দশ বছর বারো বছর ধরে করা হইতেছে। বাহের পাগলা খুবই ভালো ছিল আর কি, অনেকে দেশভক্ত সবাই আর কি। তা যাই হোক, প্রথম স্টার্টে অল্প থেকে তারপরে এই পর্যন্ত আসছে বারো তেরোটা খিচুড়ি রান্না বিনি দাওয়াতে লোকজন আসে। কমিটির কারণে আর কি জাহিদ ভাই উদ্যোগের সে বা পরিচালিত করতেছে সব সময়, তার উদ্যোগে সবকিছু হচ্ছে আর কি।